Bangladesh ও ভারত সরকারের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও বাংলাদেশের মানুষের সঙ্গে দিল্লির সম্পর্কে একটা দূরত্ব রয়েছে। এ দূরত্ব দূর করে বাংলাদেশের মানুষ যেন দিল্লিকে ঘনিষ্ঠ বন্ধু মনে করে তা নিয়ে কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ কথা জানান। তিনি বলেন, আমরা কারও সঙ্গে খারাপ সম্পর্ক রাখতে চাই না। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ককে বন্ধুত্বপূর্ণ পর্যায়ে নিতে দিল্লির সহায়তা দরকার। ভারতের সঙ্গে সম্পর্কের সোনালী অধ্যায় নিয়ে এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, সম্পর্কের ব্যাপারে মানুষের মাঝে বা মনে যে কতটুকু সোনালী অধ্যায় চলছিল সেটা নিয়ে আমার সন্দেহ আছে। আমরা চেষ্টা করব সেই সন্দেহ কাটিয়ে ওঠার। সম্পর্কটা শুধু দুদেশের মধ্যে না, সরকারের মধ্যে না, দুই দেশের সার্বিক যে অস্তিত্ব তার মধ্যে মানুষ ও খুব গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বিদেশি পরাশক্তিগুলোর সঙ্গে ভারসাম্য নীতিতে সম্পর্ক করতে চায়।
দুই পক্ষই লাভবান হয়।
নতুন সরকার ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সমান তালে সম্পর্ক রক্ষা করার বার্তা দিয়েছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা চাই না যে শুধু আমরা লাভবান হব আর অন্যরা হবে না, আবার সেটা আমরা এটাও চাই না যে অন্যরা আমাদের সাথে শুধু লাভবান হবে, আমাদের কোনো সবার সাথে বন্ধুত্ব চাই এবং সেই বন্ধুত্বই আমরা সবার সাথে পার্সি করবো। কারোর সাথে আমরা শত্রুতার দিকে যেতে চাই না। সবার সাথেই চাই যে একটা এমন একটা সম্পর্ক হোক যে যাতে দুই পক্ষই লাভবান হয়। আমরা চাই না যে শুধু আমরা লাভবান হবো আর অন্যরা হবে না, আবার সেটা আমরা এটাও চাই না যে অন্যরা আমাদের সাথে সম্পর্ক করতে শুধু লাভবান হবে, আমাদের কোনো লাভ থাকবে না। তো আমরা একটা সুষম সম্পর্ক প্রতিষ্ঠা করাই লক্ষ্য। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু একটু প্যারামিটার ঠিক করে দিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব। এটা তারপরে তো অবশ্যই সাবসিকুয়েন্ট যে সরকারগুলো আসবে তারা সেটাকে পার্সু করবে, তারা সেটাকে পরিবর্তন পরিবর্তন করবে, তাতেও কোনো সমস্যা নেই।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।